তো আমি আমার জায়গা থেকে কোরআন তেলাওয়াত আমি শুরু করছি। কোরআন তেলাওয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনুল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজুর রহিম লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া আলাল আযকানি ফাহুম মুকমাহুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। লিডার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আসসালামু আলাইকুম লিডার, আমার সাউন্ড ক্লিয়ার আছে?
একদম ক্লিয়ার।
মাশাআল্লাহ, আমাদের লিডার সাধারণ সুন্দরভাবে আমাদের মাঝে কোরআন তেলাওয়াত করলেন। তো আমাদের সকল পার্টিসিপেন্টের পক্ষ থেকে লিডারকে অসংখ্য ধন্যবাদ। সো যাই হোক, আজকে আমাদের যে টপিক সেটা হচ্ছে Consumer Market Build. গতকাল যে আলোচনা করলাম মার্কেটিং প্ল্যানের উপরে, এই আলোচনা যারা কন্টিনিউ ফার্স্ট টু লাস্ট শুনছেন তারা আশা করি মোটামুটি 90% বুঝতে পারবেন আজকের আলোচনা। যদি অ্যাটেনশন দেন, যদি আপনারা মনোযোগ দেন, তাহলে মোটামুটি সম্পূর্ণটাই বুঝতে পারবেন। কারণ দেখেন, আমাদের যদি একটা নেটওয়ার্ক না থাকে, কনজিউমার মার্কেট না থাকে, তাহলে আমরা 20 বছর বিজনেস করেও কিন্তু কোনো বেনিফিট পাবো না। কথা বুঝতে পারছেন? ধরেন আমি 20 বছর ব্যবসা করতেছি, কিন্তু আমার কোনো মার্কেট নাই, আমার কোনো নেটওয়ার্ক নেই, so I am fail person. আপনি আজকে কোথায় আছেন এটা ম্যাটার না, কিন্তু আগামী 3 বছর পর আপনি কোথায় থাকবেন সেটা দেখার বিষয়। আপনি যদি আগামী 3 বছর পরেও আজকে যেখানে আছেন সেখানে থাকেন, তাহলে আপনি ব্যর্থ। তার মানে আপনি আজকে যেখানে আছেন সেখানে থেকে একটু হলেও নিজেকে পরিবর্তন করতে হবে, আপগ্রেড করতে হবে। সো এই পথে আমরা আগাবো ইনশাল্লাহ। তো যারা আজকে অ্যাকচুয়ালি বিজনেস করতে চান, বিজনেস মাইন্ডেড পারসন, আপনার ব্যবসা করছেন অনেক দিন, আপনার নেটওয়ার্কে যারা আছে বিজনেস পার্টনার, তাদেরকে যুক্ত করে ফেলেন। কারণ আলোচনা যদি মধ্য থেকে শুনে কেউ কিছুই বুঝতে পারবে না। একটা সিনেমা যদি মধ্য থেকে দেখা শুরু করেন, তাহলে কিন্তু প্রথম অংশ না দেখলে, মধ্য থেকে দেখলে কিছুই বুঝতে পারবেন না যে এটা আসলে কী নিয়ে আলোচনা করতেছে, এই গল্পটা কী নিয়ে সাজানো হয়েছে, কিছুই বুঝবেন না। তার মানে আপনি যদি আসলেই ব্যবসা বুঝতে চান, মার্কেট কীভাবে তৈরি করতে হবে এটা যদি বুঝতে চান, তাহলে আপনাকে কী করতে হবে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অ্যাটেন্ড থাকতে হবে অ্যান্ড মনোযোগ দিয়ে শুনতে হবে। কারণ শেখাটা হচ্ছে সব থেকে বড় একটা পাওয়ার আমাদের ব্যবসার, শুধুমাত্র আমাদের ব্যবসা না। যে আপনি যদি বড় কোনো স্টার্ট আপ ওন করতে চান, বা আপনি যদি কোনো প্রতিষ্ঠান চালু করতে চান, বা আপনি যদি উদ্যোক্তা হতে চান, তাহলে আপনাকে শিখতে হবে মাস্ট বি, এর উপরে কিছু নাই। দেখেন, একটা প্লেন যদি চলে, প্লেন যদি আকাশে ফ্লাই করে, তাহলে এটার কি প্রয়োজন? ফিউল প্রয়োজন, তাই না? এখন এই ফিউল ছাড়া কিন্তু কি প্লেনটা আকাশে ফ্লাই করতে পারবে না, চলতে পারবে না, আগাতে পারবে না।
ঠিক তেমন ব্যবসা করতে নিলে আমাদের যে এনার্জিটা দরকার, এই এনার্জি কোত্থেকে আসবে? এই যে আমরা ট্রেনিং করি, বিভিন্ন জায়গা থেকে শিখি, নতুন কিছু জানি, নতুন কিছু উদ্বোধন হয়, এই যে প্রক্রিয়াটা চলে, অলওয়েজ চলতে থাকে, এটা হচ্ছে আমাদের ফিউল, এটা হচ্ছে আমাদের এনার্জি। কখনোই মোটিভেশন বা ইন্সপাইরেশন আমাদের এনার্জি না, ইনফরমেশন হচ্ছে আমাদের এনার্জি, লার্নিং হচ্ছে আমাদের এনার্জি। বিজনেস বা আমাদের ব্যবসার মূল এনার্জি পাওয়ার সাপ্লাই হয় হচ্ছে এই লার্নিং থেকে। তার মানে এটা আমাদের কি অলওয়েজ দিতে হবে। যখন তারা স্টপ করে দেবেন তখন আপনি স্টপ হয়ে যাবেন, দেখবেন আপনার আর নিজের মধ্যে থেকে পাওয়ার বের হবে না কাজ করার। মোটিভেশন কিন্তু ওয়ান সাইড পয়েন্ট, মানে আপনাকে এক সাইড থেকে সাপোর্ট দেবে, কিন্তু আপনি লার্নিং ইনফরমেশন সেটা আপনাকে চারো পাশ থেকে সাপোর্ট করবে আগায় যাওয়ার জন্য। একটা মানে একটা ওই দেখেন না টেবিল ফ্যান আছে না, টেবিল ফ্যানের মধ্যে একটা ছোট্ট মোটর থাকে দেখবেন, এই মোটরটা যদি বাসের পেছনে লাগাই দেওয়া হয়, ওই গাড়ি বা ওই বড় বাসটা কি আগাবে? নো। তার মানে ওই বাসটা রানিং করার জন্য আরও বড় একটা ইঞ্জিন দরকার, ছোটোখাটো ফ্যানের মোটর দিয়ে বাস রান হবে না। ঠিক তেমন আপনি যত বড় স্টার্ট আপে কাজ করতে চান, আপনাকে তত ফোকাসড হইতে হবে, তত আপনাকে পাওয়ারফুলি ফোকাস করে বিজনেসের শিখতে হবে আর কাজ করতে হবে, শিখতে হবে আর কাজ করতে হবে। এটা হচ্ছে কন্টিনিউস প্রসেস, এটা থামে না। এই যে বিদ্যুৎ আমরা মানে বিদ্যুৎ ইউজ করি না বাসায়, লাইট ফ্যান চালাই, তারপর হচ্ছে বিভিন্ন বৈদ্যুতিক গ্যাজেট ইউজ করি। এই যে বিদ্যুৎটা যে উৎপন্ন হয় এটা কিন্তু স্টোর করা যায় না। বা আপনি হয়তো বলতে পারবেন ব্যাটারির মাধ্যমে স্টোর করে, বাট নো, এটা রানিং প্রসেসে থাকে। ব্যাটারিটা এক বছর ফেলায় রাখেন, দেখেন ব্যাটারির চার্জ উধাও হয়ে যাবে। কেমনে? কারণ এটা কন্টিনিউস প্রসেস, এটা কখনো স্টোর হয় না। এটা একশে মানে উৎপন্ন হওয়ার সাথে সাথে এটা ফুরায় যায়, অ্যানিহাউ যে কোনোভাবে এটা ফুরায় যায়। তার মানে বিদ্যুতের মতন আমাদের কার্যক্রমগুলো এটা হচ্ছে কন্টিনিউস প্রসেস, যতক্ষণ করব আমাদের ততক্ষণ এটা রানিং থাকবে, এটা স্টোর করার জিনিস না। তো দেখেন আমাদের আজকে মূল আলোচনায় যাব, আমি স্ক্রিন শেয়ার করবো যেন আপনাদের প্রত্যেকটা জিনিস মানে দেখতে পারেন, দেখে ভিজুয়ালাইজ করতে পারেন। ওকে, এবং দেখেন মার্কেট বিল্ড করা এমন একটা বিষয় যেটা নিখুঁতভাবে যদি না করতে পারেন তাহলে মার্কেট ধসে যেতে পারে। মানে আপনি একটা বিল্ডিং তৈরি করবেন, এই বিল্ডিংটা যদি মনে করেন ফাউন্ডেশন নর্মাল হয় তাহলে ভূমিকম্প হইলে বা মোটামুটি একটু পুরাতন হয়ে গেলে এটা ধসে পড়তে।